ভিউয়ার্স, এবছর বাংলাদেশে যারা কপির চাষ করেছিলেন, সেটা ফুলকপি হোক অথবা বাঁধাকপি হোক, সাধারণত অনেক ব্যবসায়ী এবং কৃষক আছেন যারা এবছর লস গুনেছেন এগুলো উৎপাদন করে। তেমনি আজকে আমার ক্যামেরার সামনে এক চাচা আছেন, যিনি সিলেট শহরে, মোটামুটি শহরতলি এলাকায় বলতে পারেন, বটেশ্বর বাজারে কানাইঘাট থেকে এই কপিগুলো নিয়ে এসেছেন। এগুলো ওনার জমিনের। উনি যেমনটি বলছিলেন যে এবছর বেশ লসে আছেন, খুবই কম দামে এগুলো সেল করতে হচ্ছে। আমরা ওনার সাথে কথা বলবো, তবে তার আগে বলি, ইন্টারনেটের মাধ্যমে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে বাংলাদেশের উত্তরবঙ্গের অনেক জেলা উপজেলা আছে, সেখানকার যারা কৃষক আছেন তাদের মধ্যে অনেকেই তাদের কপি জমিনেই নষ্ট করে দিচ্ছেন পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে। দেখি আমরা ওনার সাথে আলোচনা করে উনি এবছর এই কপি চাষ করে কেমন লাভবান হয়েছেন। চাচা, এই বছর আপনি কপি চাষ করে মোটামুটি লাভ করতে পারছেন?
অস্তিত্ব হারাইবারে আমি পঁচিশ হাজার কপি খেত করছি, বর্তমানে চার লাখ টাকা আমার লস হইব।
মানে এই বছর কপি ক্ষেত করার পরে আপনার চার লাখ টাকা লস হইব।
চার লাখ টাকা আমার ঘাটতি আছে।
এটা কেন, জমিনে কি কম ফলন হইছে না আপনার দাম এই কম?
জমিনে ফলন হয়েছে, দাম নাই, দাম নাই, দাম নাই, আমরা মরছি এবার।
দাম একেবারেই কম। মানে আজকের দিনে এরকম একটা কপি আপনি কত টাকা বিক্রি করবেন?
পনেরো টাকা দশ টাকা উত্তর।
মাত্র পনেরো টাকা দশ টাকা। ভিউয়ার্স, ভাই হ্যালো, না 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 একটু একটু ভাই ভাই ভাই, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আর দুই মিনিট শেষ। ভিউয়ার্স, যেমনটি দেখছিলেন যে আমার এক কৃষক ভাই যিনি জমিনে অজস্র চাষ করেছেন, এসব পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে উনি কপিতে লস করছেন। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা কৃষক আছেন, তাদেরকে বলবো আপনারা আগামীতে যখন কপি চাষ করবেন তখন অবশ্যই পরিকল্পনা করে করবেন যে এই ফসলটা থেকে আপনি লাভ করতে পারবেন। ভাই লক্ষ্মী ভাই, আর দুই এক মিনিট, আর এক মিনিট। অবশ্যই আরেকটু কান্দা দাও। অবশ্যই পরিকল্পনা করে করবেন যে কপি চাষ করে আপনি লাভবান হতে পারবেন কি না। যে ফসলটা বেশি লাভবান আমার দৃষ্টিকোণ থেকে সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা। যদি আপনার জমি এই তিনটা ফসলের জন্য উপযুক্ত হয় তাহলে আমার সাজেশন আপনারা কপিকে প্রায়োরিটি কম দিয়ে পেঁয়াজ, রসুন, আদাটাকেই বেশি প্রায়োরিটি দেন, তাহলে একজন কৃষক হিসেবে আপনারা লাভবান হতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট বটেশ্বর বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।